Trinamool Congress কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন। ভোট ছটার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য। এবং আমরা দাঁড়িয়ে থাকবো, পাহারা দেবো, একটা যেন ফলস ভোট না পারে, প্রত্যেকটা মানুষ যেন নিজের ভোট দিতে পারে।
ওর কর্মীরা এক তারিখে বার্তা পৌঁছবে, ওরা এক তারিখ কি করবে। ভালো, দাঁড়িয়ে থেকেই সবাই ভোট করান, যেন মানুষ সবাই ভোট দিতে পারে। মিটে গেল। মদনবাবুর শরীরটা খারাপ বলে আমি শুনেছি, উনি চিকিৎসার সঙ্গে আছেন, উনি সুস্থ থাকুন, আমি ওর প্রতি শুভেচ্ছা জানাই। হুঁশিয়ারি দেওয়াটা তো অনেকেরই কাজ, অনেকেই অনেক রকম হুঁশিয়ারি দেন, হুঁশিয়ারি যে যার মতন দিন, কিন্তু এবারের নির্বাচনে না মানুষ হুঁশিয়ারি দিচ্ছে। তৃণমূল যেভাবে চলছে আর বিজেপি যা করছে, মানুষ হুঁশিয়ারি দিচ্ছে তৃণমূল আর বিজেপি।
অর্থাৎ মদন মিত্রের নিশানায় এবার দমদমের সিপিএম প্রার্থী sujan chakraborty. দমদমে sujan chakraborty দাঁড়িয়েছেন, ওর সাদা চুল কালো করে পাঠাবো, হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা। মদন মিত্র আমাকে নিয়ে না ভেবে নিজের শরীরটা নিয়ে ভাবুন, পাল্টা কটাক্ষ দমদমের সিপিএম প্রার্থী।
আমি সিপিএম বলতে বুঝি বুদ্ধবাবুকে, এরাও সিপিএম করেছেন, কিন্তু এ কোন সিপিএম? হ্যাঁ করে দাঁত বার করে হাসতে হাসতে মোহাম্মদ সেলিম চলে গেল মুর্শিদাবাদ। sujan chakraborty ঘুরছে, একটা চান্স হবে, চান্স হবে, চান্স হবে, এই চুলগুলো পেকে গেছে, রং মেখে নেবো, একটা চান্স হবে, দাও একটা চান্স। ঠেলে দিয়েছে পার্টি ওকে কামারহাটিতে, বলে চান্স নিবি, যা কামারহাটিতে মদন মিত্র ওয়েট করছে তোর জন্যে, তোকে ভালো করে তোর সাদা চুল কালো করে পাঠিয়ে দেবে, একটু অপেক্ষা কর।
আমি মদনবাবুকে শুভেচ্ছা জানাই, উনি আমার চাইতে একটু বড় হবেন, পরিচয় আছে নানান কারণে, বিধানসভা এটা ওটা ইত্যাদি ইত্যাদি। আমার পাকা চুল কালো করার কোনো আগ্রহ তো নেই, যেটা ন্যাচারাল সেটা ন্যাচারাল। আমার পাকা চুলটা পাকাই থাকুক, যার কালো চুল আছে সেটা কালো থাকুক, কিন্তু অন্য কারোর মতন আমি পাকা চুলকে কালো করতে পছন্দ করি না। আমি শুভেচ্ছা রাখলাম, মদনবাবু আমাকে নিয়ে খুব বেশি ভাবছেন, ওর নিজের শরীরটা নিয়ে বেশি ভাবাটা ভালো।
বেলঘরিয়ার সভা থেকে এবার কর্মীদের উদ্দেশ্যে মদন মিত্রর বার্তা, ভোটের দিন তাজা হয়ে তৈরি থাকুন, সকাল ছটায় নির্দেশ চলে যাবে কি করতে হবে। আর মদন মিত্রের এই বার্তার প্রসঙ্গে পাল্টা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায় বলছেন, যে দল করেন সেই দলের ভাষাই তো বলছেন।
গুন্ডাদের ভাষা বলছেন, গুন্ডাদের দল করেন, যেরকম নেত্রী ভাবেন, নেত্রীর দল ভাবেন, নেত্রী যেরকম চালান, নেত্রী যেরকম শিক্ষা দেন, তৃণমূল যেরকম শিক্ষায় দীক্ষিত, তারা সেই রকমই বলবে। তারা তো আর অক্সফোর্ডের ভাষা বলবে না, না রবীন্দ্রনাথের ভাষাও বলবে না, তারা ওইসব ভাষাই শিখেছে। তাই তৃণমূল দলটা হচ্ছে অগণতান্ত্রিক এবং চুরির দ্বারা পরিচালিত একটা বর্বর সংস্কৃতির জন্ম দিয়েছে দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবাংলায়। তারা গণতন্ত্রকে হত্যা করতে চায়, খুন করতে চায়, সেই ভাষাই বলতে চায়। অপরাধীরা মনে করে এটা তাদের দল, অপরাধীরা এটা মনে করে তারা সংরক্ষিত হয়। তাই এই ভাষার পরেও তারা পার পেয়ে যাবে, তার কারণ এই দলের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। তাই আমরা ধিক্কার জানানোর কোনো ভাষা নেই, এটা গণতন্ত্রের ভাষা হতে পারে না।
আর মদন মিত্রের এই মন্তব্যের পাল্টা বিজেপি নেতা রাহুল সিনহা বলছেন, অবিলম্বে নির্বাচন কমিশনের এই ধরনের প্রেক্ষিতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
আমি মনে করি অবিলম্বে ইলেকশন কমিশনের এই জাতীয় হুঙ্কার, এই জাতীয় ভীতি প্রদর্শন, প্রকারান্তরে একটা ভয়ের পরিবেশ তৈরি করবার যে চেষ্টা মদন মিত্র করছে, এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। ইলেকশন কমিশন ওর বক্তব্যকে সেন্সার করুক এবং কঠোর ব্যবস্থা নিক, যাতে আগামী দিন নির্বাচন সঠিক এবং শান্তিপূর্ণভাবে হতে পারে।